আপনি কয়টা মেয়েকে ভোগ করতে পারবেন? ধরুন আপনার স্ত্রীর থেকে অন্য একটা মেয়ে অনেক বেশি সুন্দর। আপনার খুব ইচ্ছে হচ্ছে এই মেয়েটা যদি আপনার স্ত্রী হতো। আপনি যখন আপনার স্ত্রীকে বিয়ে করেছেন তখন ভালো লেগেছে বলেই কিন্তু বিয়ে করেছেন। আর সে আপনার সংসার সামলাতে গিয়ে নিজের যত্ন নিতে ভুলে গিয়েছে, তাই বলে আপনি অন্য মেয়ের পেছনে দৌড়াবেন? তাহলে তো এখানে ভালোবাসাই নেই, স্রেফ শারীরিক চাহিদা আর সৌন্দর্যের মোহ। পৃথিবীতে সৌন্দর্যের কোনো শেষ নাই। এক নারী থেকে অপর নারী বেশি সুন্দর, আবার একজন পুরুষের থেকে অপর পুরুষ বেশি সুন্দর। সৌন্দর্য কতদিনের? যৌবনটাই বা কতক্ষণ স্থায়ী? পরকীয়ার বিষ ঢেলে আপনার ফুলের মতো সংসার নষ্ট করবেন না। আপনার চাহিদা অনুযায়ী আপনার স্ত্রীকে সাজিয়ে রাখুন। তাকে খুলে বলুন আপনার ভালো লাগা মন্দ লাগার কথাগুলো। আর মেয়েদেরকে বলছি, সারাক্ষণ হাজব্যান্ডকে বাঘের মতো ভয় দেখিয়ে রাখবেন না। আপনাকে দেখলেই তার বিরক্তি ঘৃণা আসে এমন কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। সেজন্য সবসময় সবার কাছে গর্ব করে বলতে পারে আপনার প্রশংসার কথা, তেমন করে নিজেকে গড়ে তুলুন। আবার চাপে ফেলে প্রশংসা আদায় করতে যাবেন না। আপনি তার খেদমত করুন, তার কথা মেনে চলুন, নিজের দিক থেকে একটু স্যাক্রিফাইস বেশি করুন, সে আপনাকে এমনিতেই ভালোবাসবে।